মাদুর বাজার গ্রামীণ জনপদের এক ঐতিহ্যবাহী বাজার হচ্ছে এই মাদুর বাজার, যা জামালপুর জেলার নারিকেলি মোড় থেকে একটু দক্ষিণে অবস্থিত একটি বাজার। আপনারা চাইলে খুব সহজেই বাজারটিতে চলে আসতে পারেন, যেহেতু বাজারটি হাইওয়ে রোডের সাথেই অবস্থিত, তাই খুব সহজেই বাজারটিতে চলে আসা যায়। আজকের ভিডিওতে এই বাজারটি আপনাদের মাঝে তুলে ধরব। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট লোক গ্রামে বসবাস করে। বাংলাদেশে পঁচিশ হাজার গ্রাম নিয়ে গঠিত। গ্রাম বাংলার মানুষ কৃষি পণ্য সহ নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের নির্দিষ্ট স্থানে উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে বসে বলেই হাট বাজার হয়। সবখানেই সব গ্রামেই বসে গ্রাম বাংলার মানুষের হাট। গ্রাম বাংলার ঐতিহ্য হলো এই হাট বাজারগুলো। এই হাট বাজারগুলো শুধু যে গ্রাম বাংলার হাট বাজার তা কিন্তু নয়, গ্রামের বিভিন্ন মানুষের মিলন মেলা। শুধু গ্রাম বাংলার নয়, বাংলাদেশের পুরো বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই গ্রামীণ হাট বাজার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি জামালপুর জেলার মাধুর বাজারে। এই বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই বাজারের পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। ধারণা দেওয়ার চেষ্টা করবো বাজারের সবজির দাম দর, সাথে গ্রামীণ এই হাটটি কীরকম বাজার দর চলে এবং কীরকম বাজারটি বসে থাকে গ্রামীণ অঞ্চলে এই বাজারটি, সেটি আপনাদের কাছে দেখাবো এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিও।
বাংলার ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছে গ্রামীণ হাট বাজার। তৎকালীন গ্রাম বাংলার বিভিন্ন স্থানের নামকরণের ক্ষেত্রেও গুরুত্ব ছিল হাট বাজারের নাম। তেমনি আমাদের এই মাধুর বাজার নামকরণেও গুরুত্ব দেওয়া হয়েছে ঐতিহ্যকে। প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসছে এই হাট বাজারগুলো। তবে কালের বিবর্তনে বিলীন হচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্য, ফলে প্রভাব পড়ছে কৃষিতে। এখন আর কৃষিপণ্য বাজারে নিয়ে দাম যাচাই করার সুযোগ হয়ে ওঠে না। পাইকারিরা জমি থেকে কিনে নিয়ে যায় সরাসরি।
যাই হোক, আজকের ভিডিওতে এই মাধুর বাজারে সমস্ত কিছু ভিডিওতে তুলে ধরব আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
এখানে সাপ্তাহিক এই মাধুর বাজারে একদম হাইওয়ে রোডের সাথেই বাজারটি, আর পাশেই কিন্তু গ্রামীণ কৃষকরা এই মাছ ধরার জিনিসপত্র, তারপরে ধান চালার জিনিসপত্র, সেচ দেওয়ার জিনিস, বাঁশের তৈরি কাঁচা জিনিসপত্র কিন্তু এই হাটে বিক্রি করা হয়। বিভিন্ন জিনিস বিভিন্ন দামে কিন্তু এখানে কৃষকরা বিক্রি করে থাকে। সাপ্তাহিক এই হাটে বিক্রি হয় নানান জিনিসপত্র, কাঠের তৈরি জিনিসপত্রের সাথে পাশাপাশি কামাররা নিয়ে আসে নানান ধরনের কাঁচি, দাও, বটি সহ করাত সহ সব ধরনের জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছি এক চাচা মিষ্টির সাথে বনরুটি বিক্রি করছে। গ্রামীণ হাটগুলোতে এখনো যে এগুলো রয়েছে সেটাই এখন দেখতে পাচ্ছি। কাকা, মিষ্টি রুটি বিক্রি করতেছেন গ্রামীণ হাটে না? সবসময় এখানে বসেন?
প্রতি হাটে বই।
প্রতি হাটে। সপ্তাহে কয়দিন হাট বসে?
হ্যাঁ,
কয়দিন হাট বসে সপ্তাহে?
আর এনে সপ্তাহে দুদিন করি, আর কামাখ্যা বাজার দুদিন করি।
দুই দিন বসে। কি কি বারে?
এন বুধবার রবিবার, আর কামাখ্যা বাজার শনিবার আর মঙ্গলবার।
বুধবার আর রবিবার। মাধুর বাজারের এই দিকটাতে বিক্রি হয় বিভিন্ন প্রকারের মাছ, বিভিন্ন প্রকার মাছ কিন্তু বাজারটিতে উঠে। একদম তাজা শাকসবজির মতো তাজা মাছগুলো কিন্তু বাজারটিতে পেয়ে যাবেন আপনারা।
বিলের মাছের পাশাপাশি নদীর মাছ, সাথে চাষ করা মাছ কিন্তু বাজারটিতে বেশ জমজমাট হারে বিক্রি করে থাকেন এখানকার মাঝিরা। বেশ বড় বড় কিছু পাঙ্গাস বাজারটিতে উঠেছে। এক একটার ওজন প্রায় হবে চার থেকে পাঁচ কেজি ওজনের বড় পাঙ্গাস। এদিকে রয়েছে কিছু শুটকির বাজার। সব মিলিয়ে বেশ জমজমাট একটি বাজার। তবে কালের বিবর্তনে এটা হারিতে হারিয়ে যাচ্ছে, তারপরও বেশ জমজমাট এখনো এই বাজারটি। গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে এই দিকটাতে, আর সাথে গুলগুলি, বোট, জিলাপিও রয়েছে পাশাপাশি। কাঁচা শাকসবজির পাশাপাশি বিভিন্ন প্রকার বীজ বিক্রি করে থাকেন বাজারটিতে বাজারের কৃষকরা। এখানে কাকাকে দেখছি কিছু বাগুন নিয়ে এসছে। বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে? এটা আপনার নিজের আবাদের? একদম নিজের ক্ষেতের, নিজের সবজি বেগুন নিয়ে আসছে, চল্লিশ টাকা কেজি করে বিক্রি করছেন। আচ্ছা, বিক্রি করেন। এখানে দেখতে পাচ্ছি কাঁচামরিচ নিয়ে আসছে একটা। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে ভাই? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি। এগুলো আপনি নিজস্ব আবাদের? নিজস্ব আবাদের কাঁচামরিচ বিক্রি করছেন চল্লিশ টাকা দরে। আচ্ছা, বিক্রি করেন।
এখানে বেশ কিছু কফি দেখতে পাচ্ছি। কফি কত করে বিক্রি করতেছেন আজকে?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। দশ টাকা পিস কফি বিক্রি করছেন। এখানে সপ্তাহে কয়দিন হাট বসে?
সপ্তাহে দুই দিন,
দুই দিন। কি কি বার?
বুধবার আর রবিবার।
বুধবার আর রবিবার। সপ্তাহে দুই দিন এখানটায় হাট বসে। এটা অনেক আগের হাট না? পুরাতন হাটটা হাট। বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ তিরিশ টাকা কেজি। এখানকার বাজার পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন, মোটামুটি কমই আছে বলা চলে। বেশ বড় সড়ো একটি কাঁচা বাজার বলেন, মাছের বাজার বলেন। এখানে লাল টকটকা খুব সুন্দর কিছু টমেটো দেখতে পাচ্ছি। ভাই, টমেটো কত করে বিক্রি করতেছেন আজকে? পনেরো বিশ টাকা কেজি না? কেনা আপনার আমাদের কিনে নিয়ে আসছেন পাইকারি বাজার থেকে? আচ্ছা, এখানে এক ভাই লাউ নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে বাজার তো কেবল আইলাম আমি, তিরিশ টাকা কেজি চাইছি, তা তো পাবলিকে নিতে চাই না।
আসলেন কেবল। তিরিশ টাকা নিতে আসে না। লাউ কত করে বিক্রি করতেছেন? মিষ্টি লাউ কেজি ধরে নাকি?
লাউ একটা একরকম, এটা বিশ টাকা না কেজি না পিস।
কেজি ধরে পিস হিসেবে।
হ্যাঁ, আর এলে চল্লিশ টাকা করে, আর এটা পঞ্চাশ টাকা।
বড়টা পঞ্চাশ, চল্লিশ।
হ্যাঁ
ঠিক আছে, বিক্রি কর।
যাই করেন না কেন, পঞ্চাশ টাকা কেজি আনা।
আশপাশের চরাঞ্চলে উৎপাদিত ফসল নিয়ে আসে কৃষকরা। আচ্ছা, দেখছি লম্বা সিম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। সিম কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা কি সিম?
এটা দেশি সিম, প্রতি সিম।
দেশি, লম্বা দেশি সিম পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি করছেন। আপনার নিজের আবাদের? নিজস্ব আবাদের চাচা বিক্রি করছেন পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করেন। এখানে এক চাচা বড় মূলা নিয়ে আসছেন। বড় মূলা কত করে বিক্রি করতেছেন আজকে?
ঠিক নাই,
না, কিরকম দাম ধরে?
বিশ টাকা পনেরো টাকা।
পনেরো বিশ টাকা হালি। আপনার আবাদের? নিজস্ব আবাদের একদম তরতাজা মূলা নিয়ে আসছে, পনেরো বিশ টাকা ধরে হালি বিক্রি করছেন। আচ্ছা, নতুন নতুন সজনা দেখতে পাচ্ছি। নতুন সজনা নামছে না? কত করে বিক্রি করতেছেন সজনা? কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি ধরে না? নতুন আসছে বাজারে, ষাট টাকা কেজি ধরে সজনা বিক্রি করছেন। দুইশো ষাট। আপনি ষাট টাকা বলছেন যে, দুইশো ষাট টাকা না? দুইশো ষাট, দুইশো ষাট টাকা কেজি ধরে সজনা বিক্রি করছে। আহ এবার করলা কত করে বিক্রি করতেছেন? করলা একশো টাকা কেজি, একশো টাকা আশি টাকা কেজি ধরে করলা বিক্রি করছেন। বাজারের এই দিকটাতে দেশি হাঁস মুরগির পাশাপাশি বিভিন্ন প্রজাতির বিক্রি করা হয়। একদম দেশি মিক্রি মুরগি নিয়ে আসছে। মুরগি কিরকম দরে বিক্রি করছেন আজকে? পাঁচশো টাকা জোড়া। দেশি মুরগি না? দেশি মুরগি। দেশি মোরগ নিয়ে আসছেন না বাজারে? এটা কি আপনার নিজস্ব আবাদের? নিজস্ব আবাদের?
এমনি ঘুরাও ভাই, এমনি ঘুরাও, ক্যামেরা ঘুরাও, ভাইরাল হওয়ার নয়, পাঁচ আলাদা হলে ভাই ভাইরাল হওয়ার।
হুম।
এই যে এই যে মেডিকেল আইতাছে বলে কেবল ভিডিও করতেছে।
গৃহস্থ দেখতে পাচ্ছি বাসার বাসার পালা মুরগি না? কিরকম দাম যাচ্ছেন?
দাম চাইতেছে এক হাজার।
তিনটে দেশি মুরগি। দাম করছে কেউ?
হ্যাঁ, কেউ সাতশো, কেউ আটশো।
দাম করছে? সাত আটশো টাকা দাম বলছে। আচ্ছা, বিক্রি করেন।
পঞ্চাশ না তিরিশ টাকা দিন কমাই না দাও তোমারে, তিরিশ টাকা আমরা তোমারে কম বলে বাবা দাও।
চল্লিশ।
এখানে এক চাচা লাউ নিয়ে আসছেন। লাউ কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ,
লাউ
না ঠিক আছে, কোনটা নিবেন?
দাম জিজ্ঞাসি আমি, দাম কোনটা কত চাইতেছেন?
এটা চল্লিশ।
বড়টা চল্লিশ। আপনার আবাদের?
হ্যাঁ,
নিজস্ব আবাদের, নিজস্ব আবাদের লাউ বড়টা চল্লিশ। আর ছোটটা
ওটা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আর মিষ্টি লাউ কিরকম দরে বিক্রি করতেছেন আজকে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ টাকা দরে।
নাই সুটটা কত?
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে? কাঁচামরিচ তিরিশ টাকা কেজি দরে। আর ই রসুন,
চল্লিশ টাকা কেজি, বিশ টাকা কেজি এরকম বেচাও।
পেঁয়াজ কিরকম? চল্লিশ টাকা।
মরিচের দাম বেশি,
কমে গেছিল মাঝখানে।
পনেরো টাকা কেজি কমছে।
এখানে কাকা দেখছি করলা নিয়ে আসছেন। করলা কত করে বিক্রি করছেন? করলাটা
আশি টাকা বিক্রি হইতেছে।
আশি টাকা কেজি দরে। মাধুর বাজারে করলা বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দরে। আর গাজর পঁচিশ তিরিশ টাকা দরে।
আর লেবু কি হিসাবে? লেবু হালি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা হালি।
মাছের বাজারে ব্যস্ত সময় পার করছেন মাঝিরা।
কেজি ওজনের পাঙ্গাস একদম তাজা লাফাচ্ছে, পাঁচ কেজি ওজনের বড় পাঙ্গাস। আচ্ছা, আমিও বাইরে থাকবো না। খাঁচা ধরে কফি আনছে। আসসালামু আলাইকুম। কফি কত করে বিক্রি করতেছেন আজকে কাকা? পনেরো টাকা পিস, দশ পনেরো টাকা পিস। একদম হাইওয়ে রোডের সাথেই বাজারটি অবস্থান।
এই ছিল আমাদের জামালপুরের মাধুর বাজারের গ্রামীণ হাটটির হাটের পরিক্রমায় আজকে আমরা চলে এসেছিলাম এই মাধুর বাজারে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো স্থানকাল, বাজার অথবা বাংলাদেশের দৃশ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।